নমস্কার বন্ধুরা, Simar Prithibi-তে আপনাদের স্বাগত। এই ব্লগটা বানাতে আমার একটু দেরি হয়ে গেল। সানার স্কুলের ফাইনাল এক্সাম শেষ হয়েছিল 22শে ফেব্রুয়ারি। ওর এক্সাম শেষ হবার পর 26শে ফেব্রুয়ারি ছিল শিবরাত্রি। তো ওই দিন শোভনের কলেজ ছুটি ছিল, তাই ভাবলাম কোথাও একটা বেরিয়ে আসা যাক। তাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ভাত ঘুম না দিয়ে সবাই মিলে রেডি হয়ে ওই প্রায় 3:30 নাগাদ বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কিড স্কোয়ার থেকে udayagiri ও khandagiri-র দূরত্ব প্রায় 12 থেকে 13 কিলোমিটার। আমরা গিয়েছিলাম অটোতে, তো তাতে আমাদের সময় লেগেছিল প্রায় ওই 20 মিনিটের মতো। তো দুপুরে বেরোনোর জন্য গরমটাও একটু ছিল, তাই অটো থেকে নেমে সোজা চলে গিয়েছিলাম ডাবের দোকানে। প্রত্যেকেই একটা করে ডাব খেয়ে একটু এনার্জি নিয়ে চলে গিয়েছিলাম টিকিট কাউন্টারে। ওখানে 3টে টিকিট কেটেছিলাম, যার প্রাইস পড়েছিল পার হেড 15 টাকা। এখানে বলে রাখি যে এই একই টিকিটে udayagiri ও khandagiri দুই পাহাড়ই আপনি যেতে পারবেন। একটা পাহাড় দেখার পর যদি টিকিট ফেলে দেন তো অন্য পাহাড় দেখতে গেলে আপনাকে আবার টিকিট কাটতে হবে, তাই টিকিটটা ফেলবেন না, সঙ্গে রাখবেন। আসলে কেন বলছি বলুন তো, khandagiri ঢোকার সময় কলকাতা থেকে আসা একটি পরিবারের সাথে এই রকম ঘটনা ঘটতে দেখেছি, তাই একটু সাবধান করে রাখলাম। তো যাই হোক, প্রথমে আমরা udayagiri গিয়েছিলাম। তো আপনাদের জানাই যে udayagiri ও khandagiri simple কোনো পাহাড় নয়। এই udayagiri ও khandagiri পাহাড়ের আর্কিওলজিক্যাল, হিস্ট্রিক্যাল এবং রিলিজিয়াস গুরুত্ব রয়েছে। udayagiri ও khandagiri কেভকে সাধারণত কটক কেভও বলা হয়। এই গুফার উল্লেখ হাতিগুম্ফা ইনস্ক্রিপশনে কুমারী পর্বত নামে পাওয়া যায়। এই দুই পর্বতের মধ্যে যে ছোট ছোট গুফা তৈরি করা হয়েছিল সেটা তৈরি হয়েছিল প্রায় প্রথম সেঞ্চুরি বিসিতে, এবং এই গুফাগুলি তৈরি হয়েছিল জৈন সাধুদের থাকার জন্য, যা তৈরি করেছিলেন তখনকার রাজা কলিঙ্গরাজ খারবেল। এখানে অনেক গুফাই রয়েছে, তবে সব থেকে আমার আশ্চর্য লেগেছিল উদয়গিরির এই রানী গুম্ফা গুফা দেখে, যেটা ছিল একটা দোতলা মনস্টারি। উদয়গিরির পাহাড়ের সব গুফা ঘোরার পর একদম সামনে এইভাবে বড় বড় পিলার দেওয়া একটা বড় জায়গা রয়েছে, সেখানে এসে আমরা একটু বসে বিশ্রাম নিচ্ছিলাম। আর সারা সেই ফাঁকে ওর খেলার সাথী পেয়ে তার সাথে খেলতে ব্যস্ত হয়ে যায়। তো যাই হোক, একটু বিশ্রাম নিয়ে udayagiri থেকে নেমে আমরা এবার khandagiri-র ধাপ ভেঙে উঠছি। khandagiri-তে উঠে দেখলাম এখানে যে গুফাগুলো আছে তাতে দরজা লাগানো। তারপর আমরা গেলাম একদম পাহাড়ের ওপরে, যেখানে অনেকগুলি জৈন মন্দির রয়েছে এবং ভগবান মহাবীরের মূর্তিও রয়েছে। মন্দিরগুলি ঘুরে দেখার পর khandagiri থেকে নেমে আবার অটো ধরে আমরা বাড়ি ফিরে আসি। তো দেখা হচ্ছে পরের অন্য আরেকটি ব্লগে। ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।